প্রজাতন্ত্র দিবস, এই দিনে ভারত একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়। এই সংবিধানের মাধ্যমে ভারত একটি প্রজাতন্ত্র হিসেবে পরিণত হয়। প্রজাতন্ত্র দিবস আমাদের জন্য অত্যন্ত গৌরবের দিন। এই দিনে আমরা আমাদের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা যাপন করি। আমরা আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি প্রতিশ্রুতিবদ্ধতা পূর্ণ ব্যক্ত করি।
Hello friends, travel with Milton চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এখন আছি কৃষ্ণনগর কৃষ্ণনগর জাতীয় সড়ক, যেটা এনএইচ টুয়েলভ এনএইচ টুয়েলভ আপনার পাশেই দেখতে পাচ্ছেন। আমি এখন এনএইচ টুয়েলভের পাশেই আছি। তো এখন কোথায় যাচ্ছি সেটা আমি গন্তব্যে পৌঁছেই বলবো। আমি বাড়ি থেকে বেরিয়েছি প্রায় আধ ঘন্টা মতো হয়েছে। তো আমি ওখান থেকে বেরিয়ে আমাদের গুপ্তিপাড়াতে, গুপ্তিপাড়া ফেরি পার করে এখন আমি আছি এনএইচ টুয়েলভের পুরো সামনে। তো আপাতত এখান থেকে রওনা দেবো। এনএইচ টুয়েলভ ধরে আমি কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য আপনাকে জুড়ে থাকতে হবে। আপনারা জুড়ে থাকুন, আমি এখন গন্তব্যে পৌঁছে আপনাদের দেখাচ্ছি আমি এখন কোথায় যাচ্ছি।
Travel With Milton চ্যানেলের এবারের গন্তব্য ফুলের স্বর্গরাজ্য চাপড়া। রানাঘাটের চাপড়া ফুল চাষের জন্য বিখ্যাত। কয়েকশো হেক্টর জমি নিয়ে এখানে বিভিন্ন রকমের ফুল চাষ করা হয়। চাপড়া কিভাবে আসবেন, ফুলের দামই বা কেমন, সবই বলবো এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার মন বলছে আপনাদের ভালো লাগবে। তো চলো যাই, কিছু করে দেখাই।
গুপ্তিপাড়া ফেরিঘাট থেকে পার করে আমরা এখন বারো নম্বর জাতীয় সড়কে উঠে পড়েছি।
এখান থেকে আমাদের এবার ডিস্টেন্স এখনও প্রায় কুড়ি কিলোমিটার, তো আমাদের সময় আধ ঘন্টা লাগবে। তো জায়গা মতো পৌঁছে আপনাদের আমি বৃত্তান্ত বলবো। আর তো আজকে কিন্তু আপনাদের কিন্তু একটা নতুন একটা জায়গার সন্ধান দেবো, আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে সামনে দেখুন, এখানে আছে ফুলিয়া, আর সোজা চলে যাচ্ছে কলকাতা। এনএইচ টুয়েলভ ধরেই কিন্তু যারা চব্বিশ পরগনার দিক থেকে কিংবা বনগাঁ বারাসাতের দিক থেকে যারা নর্থ বেঙ্গল যায় তারা কিন্তু এই রুটটাই বেশিরভাগ ধরে। আর আমাদের এই রুটটা ধরতে গেলে আমরা যেহেতু কালনা থেকে আসি, তো আমাদের এই রুটটা ধরতে গেলে আমাকে নবদ্বীপ যেতে হয়। নবদ্বীপ গিয়ে তারপর আমাকে এই রুটটা ধরতে হয়। তো এই রুট দিয়ে কিন্তু আমি প্রথম বাইক চালাচ্ছি, আমি এই রুট দিয়ে কোনোদিনও যাইনি। আর ফিউচারের প্ল্যান আছে যে নর্থ বেঙ্গল যখন যাব তখন তো এদিক দিয়ে আমি যাবো না, আমরা আসাম রোড হয়ে, তো আসাম রোড হয়ে আমরা গৌরাঙ্গ সেতু পার করে ওদিক থেকে যাব। তো বাকি এই রোডে গিয়েই সেটা মেশে। তো সেই সময় আমি এনএইচ টুয়েলভ ধরে নর্থ বেঙ্গল যাওয়ার প্ল্যান আছে ফিউচারে। তো প্রত্যেকটা জায়গায় আস্তে আস্তে ভিজিট করব। আপনারা চ্যানেলটার সাথে নতুন হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর আমার চ্যানেলে যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের সাপোর্টটা খুবই দরকার। আমি বারবারই ভিডিওতে বলি আমার চ্যানেলটা নতুন আর আপনাদের সাপোর্টটা একান্ত আমার দরকার। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভীষণ পরিমাণে মোটিভেট করে নতুন করে কোনো ভিডিও করার জন্য। আর আমি সম্পূর্ণ চেষ্টা করি যে আমি প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু নতুন জায়গার সন্ধান দেওয়ার। আসলে কাজের ফাঁকেই সব কিছুর মধ্যে থেকে সব কিছু করতে হয়, তো সেগুলো মাথায় রেখে আমাকে করতে হয়। তো সেই মোটিভটা আপনাদের কাছ দিয়েই পাই আমি। তো আপনাদের লাইক কমেন্ট কিন্তু আমাকে সেদিক থেকে মোটিভ করে যে নতুন করে কোনো নতুন কোনো জায়গায় ভিজিট করার জন্য আর নতুন নতুন জায়গার সন্ধান আপনাদের কাছে দেওয়ার জন্য। তো আপনারা আমার সাথে জুড়ে থাকবেন, আর আমি আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবো আর আপনাদের ভালোবাসা বেশি করে পাওয়ার জন্য। তো আপাতত এবার জায়গা মতো যাই, কারণ এখন তো পড়ন্ত বিকেলে সন্ধে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো একটু তাড়াতাড়ি পৌঁছতে হবে, নাহলে জায়গায় গিয়ে ঠিকঠাক মতো জায়গাটাকে আমি এক্সপ্লোর করতে পারবো না। তো আপনার ভিডিওর সাথে জুড়ে থাকুন, আবার জায়গা মতো পৌঁছে কথা হচ্ছে। আমি কিন্তু অলরেডি এখন গন্তব্যে পৌঁছে গেছি। তো এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার এখন সেন্সেশন বলতে পারেন, যে খিরাইয়ের পরই যে চাপড়া, তো সেই চাপড়া যেখানে ফুলের জন্য খিরাইয়ের পরের জায়গাটাই প্রায় নিয়ে নিয়েছে। তো আমি কিন্তু সেই জায়গাতেই এখন আছি আর সেই গ্রামেই আছি। আসা মাত্রই আশেপাশে কিন্তু বেশ ফুলের গাছের চাষ আমি লক্ষ্য করলাম। আর বাকি যেই জায়গাটার ওপর সবাই এখন ভিডিওটা করছে আমি সেই জায়গাটায় যাচ্ছি। আর একটা কাকু বললেন যে ওই জায়গাটা বাদেও কিন্তু পুরো এলাকায় ফুল চাষ হয়। এবার যেহেতু আমি আসিনি সেই জায়গাটা শুরুতেই দেখব, যদি ওখানে দাঁড়িয়ে দেখি প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গ্যাঞ্জাম, আমি কিন্তু পেছনে একটা স্পট ফেলে আসলাম যেখানে খুব সুন্দর ফুলের চাষ দেখলাম। তো আমি সেই জায়গাটাকেই তুলে ধরবো। বাকি আপনারা এলে গোটা গ্রামেই আপনারা ফুলের চাষ পাবেন। এবার আপনারা যেখানে সবাই ফটো তুলছে সেখানেও যেতে পারেন, যেখানে আমি দেখাবো আপনাদের সেটাও যেতে পারেন, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। পুরো এলাকাটাতে কিন্তু ফুল চাষ হয়। আর সেই জায়গাটা এবার আপনাদের দেখাই। আর আমি এই গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, জায়গাটা ভালো, বেশ খুব সুন্দর জায়গা। আর এখন সব টোটোর এই গাড়ির ভিড়, এগুলো সবই দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে টুরিস্টদের ঘোরার জায়গা হয়ে উঠেছে। দেখুন সব গাড়ি সব আসছে, সামনে সব চার চাকা দাঁড়িয়ে আছে, এগুলোই করে সবাই ঘুরছে। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। এই বাড়িতে ঢুকে দেবো? আচ্ছা, কুড়ি টাকা নাকি? তো আমি এখন চাপড়ায় পৌঁছে গেছি, আর এখানে গাড়ি পার্কিং করলাম। আর গাড়ি পার্কিং এখানে কুড়ি টাকা করে নিয়েছে। এই যে এখন আমি গাড়ি এখানে রেখেছি, আর আমার সামনে এই যে প্রিয়া রয়েছে, আর এই বাড়িতে গাড়ি পার্কিং করেছি। আর আপনাদের এবার যাই জায়গাটা এবার আপনাদের ভালো করে এবার তুলে ধরি, আর আপনাদের দেখাই এখানে গাড়ি পার্কিংয়ের চার্জ কত, এখানে বোর্ড দেওয়া আছে।
ফুল ভালোবাসেন না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন কাজ। ফুলের সৌন্দর্য আমাদের মোহিত করে তোলে। ফুলের নেশায় উদ্যান হয়ে আমরা ছুটে চলি অসমুদ্র হিমাচল থেকে কাশ্মীর। কিন্তু আমাদের ঘরের কাছেই যে কত ফুলের উপত্যকা আছে তা আমরা জীবনপথে ভুলে যাই। পূর্ব মেদিনীপুরের ক্ষীরাই, যাকে বাংলার ফুলের উপত্যকা বলা হয়, বিঘার পর বিঘা জমি কত রকমারি ফুলের চাষ হয় এখানে। ক্ষীরাইয়ের কথা আমরা বাঙালিরা কম বেশি সবাই জানি, তবে একথা হয়তো জানি না নদিয়ার রানাঘাটের অদূরে অবস্থিত চাপড়ার কথা, যাকে বলা হয় দ্বিতীয় ক্ষীরাই। চাপড়াও হলো বাংলার আরেকটি ফুলের উপত্যকা।
তো আমি এখন চাপড়ায় আছি। তো চাপড়ায় এসে আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, সোশ্যাল মিডিয়া একটা জায়গাকে কীভাবে পরিবর্তন করে দেয়। তো এখানের এই ফুল চাষের জন্য জায়গাটা বিখ্যাত হয়েছে, আমাদের ক্ষীরাই তারপরেই এখন স্থান পেয়েছে। আর আমি এসে একটা জিনিস দেখে অবাক হলাম যে এখানে রীতিমতো মেলা বসে গেছে, ঠিক আছে। আর ফুলের বিভিন্ন রকম ফুল তারা লোকাল বাসিন্দারা তারা দোকান দিয়েছে, দিয়ে ফুল এখানে বিক্রি করছেন, আর বিভিন্ন রকম মালাও তারা বানাচ্ছেন, বানিয়ে বিক্রি করছেন। আর এখানে কিন্তু পুরো মেলায় যেরকম সমস্ত জিনিস পাওয়া যায়, এখানে কিন্তু সেই অবস্থা, এখানে খাবার দাওয়া থেকে শুরু করে সব কিছু। আর এই জায়গাটার আমি এসে আরেকটা জিনিস দেখলাম যে ক্ষীরায় কিন্তু এখানে যেই পরিমাণে মাঠে ফুল চাষ হয়, ক্ষীরায় কিন্তু এতটা হয় না। এখানে আমি যেদিকে তাকাচ্ছি, আমি প্রায় ঢুকেছি তিন কিলোমিটার আগে থেকেই আমি দেখতে পাচ্ছি যে পুরোপুরি ফুলের এখানে চাষ। আর ওদিকটা তো আছে, আর এই জায়গাটা এসে সবাই ভিজিট করছে, এখানটা থেকে সবাই দেখছে ফুল চাষ, সবাই ঘুরে ঘুরে মাঠকে মাঠ দেখছে, কিন্তু পুরো এলাকাটাই কিন্তু ফুল চাষ। আমি শুরুতেই আপনাদের বললাম যে পুরো এলাকায় কিন্তু এখানে ফুল চাষ হয়। আর আপনাদের এবার পুরো জায়গাটা ঘুরে দেখাই, আর তার আগে দেখাই এখানে তো এখানে কি পরিমাণে মানুষের ঢল নেমেছে, আপনারা সেটা আগে দেখুন। বাকি আপনাদের ফুলের এখানে যে চাষ হয় সেগুলো এরপর আপনাদের একে একে সবই দেখাবো এখানে কী কী ফুল চাষ হয়। এই যে আজকে আমি আছি, আমার সাথে আজকে এই যে রিয়া চলে এসছে। আমি পূর্বস্থলীর পলাশফুলি গ্রামে গেছিলাম, তখন রিয়া ছিল না, তো আজকে আমার সাথে আমার এই যে রিয়া চলে এসছে। জায়গাটা কীরকম?
খুব সুন্দর জায়গা।
বেশ ভালো। আমরা খিরাই গেছিলাম দু হাজার বাইশে দুজনে, কিন্তু রিয়াও দেখেছে। রিয়াও, রিয়া তুমি একটা জিনিস আমাকে বলো তো, ওখানে কি এত পরিমাণে ফুল চাষ হয়েছে?
না, এখানে অনেকটা আগে থেকেই ফুল মানে চাষ,
প্রায় তিন কিলোমিটার আগে থেকে দেখছে ফুল চাষ, সব জায়গায় চারিদিকে যেখানে দেখাচ্ছি, হ্যাঁ এত ফুল চাষ নেই এখানে, সেরকম দেখছি পুরো পুরো মাঠকে মাঠ ফুল চাষ।
সব জায়গাতেই ফুল চাষ হয়। ক্ষীরায় এত ফুল নেই।
তো জায়গাগুলো আপনাদের এবার একটু এক একে তুলে দেখাই, আপনারা দেখুন।
চাপড়াতে মাইলের পর মাইল ফুলের সমাহার লক্ষ্য করা যায়। ফুলের গন্ধে ম ম করে সেখানকার চতুর্দিক। রজনীগন্ধা, গাঁদা, গোলাপ, ডালিয়া, চন্দ্রমল্লিকা, জারবেরা ইত্যাদি বহু অনেক ফুলের সমাহার রয়েছে এখানে। মাঠের পর মাঠ এখানে চোখ রাখলে দেখা যাবে শুধু ফুল আর ফুল, যেন এক নৈসর্গিক সৌন্দর্যের প্রতিষ্ঠান। পশ্চিমবঙ্গের মধ্যে রজনীগন্ধা ফুল চাষে দ্বিতীয় স্থানে রয়েছে চাপড়া। প্রায় সারা বছর রজনীগন্ধা ও গাঁদার চাষ চাপড়াতে দেখতে পাওয়া যায়। এবার বলি এখানে কিভাবে আসবেন। রানাঘাট স্টেশনে নেমে পঁয়ত্রিশ টাকা জনপ্রতি টোটো ভাড়ার বিনিময়ে পৌঁছে যান চাপড়াতে। আর যারা বাই রোড আসবেন তাদের জন্য আমি গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে রাখলাম আপনাদের সুবিধার্থে। এখানে পৌঁছানো মাত্রই দেখতে পাবেন লোকাল বাসিন্দারা ছোটো ছোটো দোকান করে বিভিন্ন রকমের ফুল বিক্রি করছেন। আপনারা বার্গেনিং করে এখানে ফুল কেনাকাটা করে নিতে পারেন। সিজনের সময় এখানে গোলাপ ফুল দু টাকা করে বিক্রি করা হয়, আর অফ সিজনে সেটা বেড়ে পাঁচ টাকা হয়ে যায়।
এই পুরো কি পরিমাণে মানুষের ঢল নেমেছে দেখুন, সমস্ত খাবারের দোকান। তো এখানে এসে কিন্তু এভাবে পিকনিকও করা যায়। এখানে দেখুন ওই যে পিকনিক করছে, আর পাশে এরকম এই যে ফুল সব বিক্রি হচ্ছে, ফুলের মালা। চাপড়ার যে জায়গাটা টুরিস্ট স্পট হয়ে উঠেছে আর যে জায়গাটা একটু ভিড় বেশি, আমরা তার ঠিক একটু সামনেই চলে এলাম। কারণটা হচ্ছে ওই যে জায়গাটা যেখানে সবাই ভিজিট করছে, ওই জায়গাটায় কিন্তু এখন এই টাইমটায় অতটা পরিমাণে ফুল নেই। আর আমরা এখন আছি এই যে দেখতে পাচ্ছেন এই যে সামনে যে রাস্তাটা, আমি গাড়িটা ওখানেই দাঁড় করালাম, কিন্তু সামনেটায় গাড়ির পার্কিং চার্জ নিচ্ছে, এখানটায় কিছু বলেনি এখনও। যদি পার্কিং চার্জ কিছু চাই আমি অবশ্যই দেবো। আমি একটা বাড়িতেই রাখলাম, কারণ আমি যখন যাচ্ছিলাম তখন একটা কাকু এখানে বললো যে তোমরা এখানটা ভিজিট করে যাও, ওখানে থেকে এখানে ফুল বেশি। তো সেই কারণেই আমি এখানে গাড়ি পার্ক করলাম। আর আপনাদের চাপড়ারই এই জায়গাটায় কী কী ফুল গাছ এখন আছে তো সেটা আপনাদের একটু দেখাই, কারণ ওখানে আমি সব রকম ফুল পাইনি। কারণটা হচ্ছে ওখানে এমনি টাইমে ফুল চাষ হয় ঠিকই আছে, কিন্তু এই টাইমটায় ফুলগুলো এখন শেষ হয়ে গেছে। তো এখন এখানটায় ফুলগুলো সেগুলো আছে, তো আমি সেগুলো আপনাদের দেখাতে এলাম। কারণ এদিকটায় অনেক কটা দেখলাম ফুল গাছ রয়েছে আর বিভিন্ন রকম গাছ এখানে সামনে রয়েছে। আর কাকু বলছিল ওদিকটার থেকে এদিকটায় কিন্তু ফুল বেশি আছে। চেনেন কালনা? হ্যাঁ, কালনার দিক থেকে আমরা এসেছি। আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই? আচ্ছা, আর এখানটায় তো সব সব এলাকা জুড়েই ফুল চাষ হয়?
সব ফুল চাষ, মানে এখানে ধান টান কেউ যাদের জমি বেশি ধান করে, আর তাছাড়া সব ফুল চাষ।
সব ফুল চাষ। আচ্ছা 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 আচ্ছা, মানে এটা এটা কি সব বারো মাসই হয় ঠাকুমা?
বারো মাসে যে এই ফুল হয় রজনী,
আচ্ছা, রজনীগন্ধার বেশি চাষটা এখানে হয় তাই তো?
এই রজনীগন্ধা বারো মাস হয়, আর এই চন্দ্রমল্লিকার এই এখন হয়,
চন্দ্রমল্লিকাটা এই টাইমে হয়।
এই অনেকদিন চলবে তাও এখনো,
আচ্ছা, আর কোন টাইমটা আসলে বেশি ফুল পাওয়া যাবে?
এই এখনই।
এই টাইমটায়?
হুম
না, এখন দেখছি ওদিকটায় দেখলাম অনেকটা ফাঁকা হয়ে গেছে।
হুম ওই কোথায় যে আসি এখন, ওই
ওই সামনেটা যেখানে ওই দোকানপাটগুলো বসেছে,
ওই যে ওই বড় পুকুর ধারে গিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, পুকুরের ধারে।
পুকুর ধারে গিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকটা দেখলাম তুলে ফেলেছে।
হ্যাঁ
আর এগুলো দিয়ে আপনি পুজো দেবেন নাকি কালকে?
হ্যাঁ, কালকে বৃহস্পতিবার তো, আজকে তুলে তুই আবার কাজ ঠান্ডার মধ্যে তোলা যায় না সকালবেলা।
এর বাড়ির জন্যই নিচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বাড়ির জন্যই নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির জন্য।
বাড়ির জন্যই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসি ঠাকুমা।
হুম।
তো এই যে রজনীগন্ধা, তো এখানে কিন্তু বারো মাস রজনীগন্ধা চাষ হয়। আর এই টাইমটায় বিভিন্ন রকম ফুলগুলো এখানে পাওয়া যায়। আর রজনীগন্ধাটা ঠাকুমা বললো যে বারো মাসই হয়, ঠিক আছে। তো এই যে আমি এদিকটা এই কারণে এলাম, আপনারা যেই স্পটটা ওখানটায় তুলে ধরা হচ্ছে ওই স্পটটা বাদে এখানে কিন্তু পুরো মাঠকে মাঠ পুরো ফুলের চাষ হয়। আর এদিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানটা এলে আমরা এখন এগুলো দেখতে পেলাম, কিন্তু ওখানে এগুলো নেই, ওখানে ছিল চাষ উঠে গেছে। আর এক জায়গায় লোকের বেশি ওখানটায় ভিড় আর গ্যাঞ্জাম অতটা আমার ঠিক ভালো লাগে না, তো আমি ওই জন্য আমরা এখানে চলে এসেছি। এখন রজনীগন্ধা এই যে বাগানের মধ্যে দিয়ে আমরা হাঁটছি। রিয়া একবার হাত দিয়ে দাও। ঠিক আছে, এদিকটায় আমরা এখন ঘুরে ঘুরে দেখছি। আর বাদ বাকি কয়েকটা ফুল গাছ আপনাদের তুলে দেখাই। এখানে বিভিন্ন রকম ফুলের চাষ হচ্ছে, গোলাপের বাগান দেখলাম, সেগুলো সব যাবো। আর আমরা যাওয়ার শুরুতেই কিন্তু একটা কাকু আমাদের বলেই দিয়েছিল ওদিকটা থেকে এদিকে কিন্তু ফুল বেশি। তো এখানে এরকম মাচা করে রেখেছে, যখন গাছের ফুল, এই চন্দ্রমল্লিকা ফুল তো প্রচুর বড় হয়, তো গাছ যাতে নিজের জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে সেই জন্য গাছের সাপোর্ট দেওয়ার জন্য এরকম এখানে মাচা করা আছে। যে এখানে এরকম ওপরে একটা স্ট্রাকচার করা আছে, নিশ্চয়ই ফুল গাছের চাষের জন্যই লাগে। আর এদিকটা দেখুন কত সুন্দর লাগছে, বিভিন্ন রকম কালারের ফুল, ওহ মন জুড়িয়ে গেল, অসাধারণ অসাধারণ জায়গা। পুরো এরকম এলাকাটা রয়েছে, এরকম একটা ফুল গাছের চাষ। আর এখানে দেখুন এই যে রজনীগন্ধার চাষ থেকে কাকিমা এখানে তুলছে ফুল। আর এ পাশটা একবার শুধু জাস্ট দেখুন, এরকম ফুলের সমারোহ, এরকম হলুদ, রিয়া এরকম হলুদ ফুল আর বিভিন্ন রকম কালার রয়েছে এই জায়গাটা। এখনও এই কড়ি রয়েছে, এগুলো ফুটবে। আর এরকম পুরো মাঠটা জুড়েই আছে, খুব ভালো লাগছে এই জায়গাটা এসে আরও বেশি খুশি হলাম আমরা। তো ওই বাগানটারই এই সাইডটা কিন্তু এখন ওই কড়ি ফুটে আছে, এগুলো এখন ফুটবে। আর এখানটাতেও কিন্তু এই মাচা করা, যে মাচাটা আপনাদের দেখালাম, তো গাছ বড় হলে আর গাছের সাপোর্টের জন্য এরকম চাষের এটা একটা প্রসেস। আর এই যে এইটা আমি নাম শুনেছি, এটাকে বলে টাইগার ফুল। এই যে খুব সুন্দর লাগছে এই ফুলটা, আমি পুরো নতুন দেখলাম, এরকম ফুল আমি আগে দেখিনি। আর এই ফুলটা এখানে এসেই দেখলাম, এই যে টাইগার ফুল, ঠিক সাইজটা এরকমই হয়। আর এই যে হেভি লাগছে না, এই যেটা হচ্ছে টাইগার ফুল, এখানে পুরো মাঠটা জুড়ে আছে। আর সবচেয়ে বেশি এখানে চাষ যেটা আপনাদের বললাম, ওই যে রজনীগন্ধার চাষ, এই যে এখানটা রয়েছে।
তো এই জায়গাটা ঘুরছি, এই জায়গাটা কিন্তু সত্যিই খুব ভালো লাগছে। এখানটায় দেখুন এই সামনে আরও চাষ হয়ে রয়েছে। আর এখানে কিন্তু কোনো ট্যুরিস্ট এখান এদিকটায় কোনো কেউ আসে না। আর আপনাদের লোকেশনটা আমি দেবো, আপনারা আসলে কিন্তু এই জায়গাটাতেই ভিজিট করবেন। আর সামনে এগিয়ে গেলে আপনাদের ওই ভিড় গ্যাঞ্জামের মধ্যে ভালো লাগবে না, এদিকটায় আসবেন, তাই না? এদিকটায় আসলে দেখুন এরকম ফুলের গাছের চাষ, আর চারিদিকটা এরকম ফাঁকা ফাঁকা, আর ফাঁকা জায়গায় কিন্তু নেচারকে ভালো করে উপভোগ করা যায়, তাই না? আর যেখানে দেখুন এখানে আসছি একটা ঝিঝির ডাক চারিদিকটায়, আপনারা কতটা শুনতে পাচ্ছেন জানি না, আর আমার ফোনে কতটা জাস্টিস করতে পারবে সেটাও একটা ভাববার বিষয়। বাকি আমি কিন্তু অনুভব করতে পারছি এখানে যে ঝিঝি পোকার ডাক, আর ওই যে ওদিকটা পাখি ডাকছে, বেশ তার সাথে এরকম ফুলের একটা আলাদা একটা আমেজ দিচ্ছে এখানটা, খুব সুন্দর লাগছে। এবার আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই এই জায়গাটা একটু, এদিকটায় কটা ফুলের চাষ আছে সেটা একটু দেখাই আপনাদের। সব কৃষক ভাইরা কিন্তু এভাবে এখন এই যে ফুল তোলাতুলি হচ্ছে, আর এই যে ওখানে স্প্রে করছে। অ্যাকচুয়ালি যেরকম আমাদের দিকে ধান চাষ হয়, এখানে ফুল চাষ হচ্ছে। রিয়া, যেরকম ধান চাষ হয় এখানে ফুল চাষ হচ্ছে। বেশ ভালো লাগছে, মাঠের মাঝখান থেকে হাঁটছি আর চারিদিকে ফুল গাছ, হেভি লাগছে। তো ফাইনালি এই জায়গাটা এসে গোলাপ গাছের চাষের সামনে চলে এসেছি। তো এখানে কিন্তু কৃষক ভাই ফুল তুলছেন, আর আমি দেখছি ওখান থেকে ফুল পাওয়া যায় কিনা। তো ওখানে কিন্তু দাম বড্ড বেশি বলছিল, এখানে দেখি একটু কম দামে পাওয়া যায় কিনা দেখছি। দেখুন পুরো মাঠটাই কিন্তু গোলাপে ভর্তি, গোলাপের কড়ি হয়ে আছে। এখানে এই যে ফুল তোলা চলছে। হ্যাঁ, এই যে গোলাপ গাছ ফুল তুলে এখানটায় জাস্ট রেখেছে। এখানে কিন্তু গোলাপ গাছের ফুল তোলার কাজ চলছে, আর এদিকটায় যে গোলাপ গাছের ফুল তুলে রেখেছে, সামনে ওই যে ওদিকটায় রয়েছে। তো এখানে ফুল গাছে ফুল তুলছে, আমি দাম জিজ্ঞাসা করলাম, দাম একই রকম বলছে। দেখি একটু কথা বার্তা বলে যদি কম সময় পাওয়া যায় দেখছি। তো দেখুন কত সুন্দর এই যে গোলাপ গাছ, এই যে কড়ি ফুটে আছে, আর চারিদিকে মাঠটায় এই যে গোলাপ গাছ ভর্তি।
তো হঠাৎ করে গোলাপ ফুলের বাগানে ঘুরতে ঘুরতে একটা চাষি ভাইকে খুঁজে পেয়েছি আমি। এই যে গোলাপ হাতে নিয়ে চাষি ভাই, <laughs> কিরম লাগছে?
খুব সুন্দর জায়গা,
আর চাপড়া ভিজিট করলে কিন্তু আমরা যে লোকেশনটা দেখালাম, চাপড়ার প্রপার যে জায়গাটা সবাই ভিজিট করছে সেটা বাদেও কিন্তু এই জায়গাটা আসবেন, এই জায়গাটা ভালো লাগবে আপনাদের, খুব ভালো লাগবে এই জায়গাটা।
খুব সুন্দর জায়গা। এখানে
হুম। তো এগুলো কিন্তু গ্যাডি ফুল বললো এখানকার যে চাষি ভাইকে জিজ্ঞাসা করলাম, এগুলো হচ্ছে গ্যাডি ফুল। আর এখানে এই যে পাশে গোলাপ ক্ষেত, আর এখানে সানসেটটা কিন্তু হচ্ছে। আর এখানে এসে এবারে এবার এখানকার সানসেটটাও আমার ভালো লাগছে, এখানটা খুব সুন্দর লাগছে সানসেটটা। আর এই পাশটা এবার যাচ্ছি, এদিকটা আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে ওই ফুলগুলোর ওখানে এবার যাবো আমরা। ওহ, অসাধারণ জায়গা, অসাধারণ। এদিকটা দেখলেন, বললাম না ওদিকের থেকে এদিকে এত পরিমাণে ফুল রয়েছে, আপনারা এদিকটায় আসবেন। আমি আপনাদের এই যে জায়গাটা বা যে জায়গা যেখানটায় আমি বাইকটা রেখেছি সেই লোকেশনটা দেখালে আপনারা বুঝতে পারবেন যে আমি কোন জায়গাটা দিয়ে ঢুকেছি। আপনারা সেই জায়গাটা থেকেই ঢুকবেন, একদম প্রপার ওই জায়গাটা যাওয়া গেলে আপনারা কিন্তু মিস করবেন এগুলো। অসাধারণ জায়গা। রিয়া বাগানে ঢুকে গেছে গোলাপ ফুল হাতে করে। আস্তে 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 জমি থেকে ফুল নিয়ে আমরা এখন চলেছি এবার বাইক যেখানে রেখেছি সেদিকটায়। রিয়া ফুলগুলো দেখাও তো দেখি কীরকম ফুল নিয়েছো। খুব ভালো ফুল, এখানে বড় বড় সাইজের বেশ গোলাপগুলো রয়েছে। আর এখানটা কিন্তু একটু সস্তায় পেলাম। হুম, এই তো ফুল গাছের থেকে ফুল নিয়ে আমরা জায়গাটাকে কিন্তু ভালো করে বেশ উপলব্ধি করলাম, জায়গাটা সত্যি খুব ভালো লাগলো। আর মেন যে জায়গাটা সবাই যাচ্ছে ওটা বাদে এখানে হচ্ছে চাপ, এই জায়গাটার নামটা হচ্ছে চাপড়া স্কুল পাড়া। তো চাপড়ারই অনেক কটা ভাগ আছে, তো চাপড়া স্কুল পাড়ার এখানটায় আপনারা আসবেন। তো এই জায়গাটায় আসলে আপনারা এরকম বহু মাঠকে মাঠ ফুলের চাষ দেখতে পাবেন। আর এখানে কিন্তু বেশি ভালো লাগলো গোলাপের গোলাপ গাছগুলো, কি বড় বড় গোলাপ গাছ আর বড় বড় সাইজের গোলাপ ফুল। তো বেশ সেই জায়গাটা কিন্তু খুব ভালো লাগলো আমাদের, তাই তো? আর রিয়া নিয়েও এসছে, এই যে বড় বড় গোলাপ দেখো, জাস্ট দেখুন জায়গাটা, হেভি লাগছে, হেভি।
এটা হচ্ছে টাইগার ফুল, যেটা যাওয়ার সময় আপনাদের দেখালাম। আমরা এবার সেই রাস্তা দিয়েই বাড়ি ফিরছি। এটা হচ্ছে টাইগার ফুল। আর এখানে এই যে আরও আছে এদিকটাতে। মনটা বেশ খুশি খুশি হয়ে গেল, খুব ভালো জায়গা। কীরকম লেগেছে?
আমার খুব ভালো লেগেছে।
তো বেশ ভালো জায়গা। আর এরকম ফুলের দেশে আসলে কার না ভালো লাগবে। আপনারা আসবেন, আপনাদেরও মন একদম খুশিতে ভরে উঠবে। তো এদিকটা দিয়ে আপনি আসবেন, আর এসে এদিকটা দিয়ে হচ্ছে যেখানটায় সবাই যাচ্ছে, ঠিক আছে। আর ঠিক এরকম একটা বাড়ি পড়বে, ঠিক এরকম কালারের একটা বাড়ি, এটা মনে রাখবেন। এই বাড়ির পাশ দিয়ে আমি ওই যে আমার শেরপাকে রেখেছি ওখানে, শেরপা দাঁড়িয়ে আছে রিয়ার পাশে। আর এই জায়গা থেকে আম গাছের পাশ দিয়ে এরকম জায়গা দিয়ে নেমে পড়তে হবে।
তো আপাতত এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার সাথে ভ্রমণ সঙ্গী হয়ে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আর ভালো লাগলে প্রিয় মানুষের কাছে শেয়ার করে ভিডিওটিকে লাইক করে যাবেন। আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কোনো জোরাজোরি নেই, যদি ভালো লাগে তবেই। তো আবার কথা হবে, আবার গল্প হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।